আসসালামু আলাইকুম, আশা করছি সবাই খুব ভালো আছেন। আমি রুমা আছি আপনাদের সাথে। আজকে চলে এসেছি আমি আমার এগ্লোনিমা গাছ নিয়ে, অথবা বলা যেতে পারে এভারগ্রিন। এভারগ্রিন নামও কিন্তু অনেক সুন্দর। তো এই গাছগুলা অসম্ভব সুন্দর, সেটা তো দেখতেই পাচ্ছেন, আপনাদের সামনে আছে। আর এই গাছগুলা আমার খুব ছোট থেকে আপনাদের সামনে বড় হয়েছে। বলছি আস্তে আস্তে সব কিছু, আশা করছি সঙ্গেই থাকবেন। তো আজকে আমি বলে দিব এই গাছগুলা কোথায় রাখবেন, কতটুকু রোদে রাখবেন এবং কতটুকু পানি দিবেন, কখন খাবার দিবেন, সব কিছু বলে দিব। আশা করছি ভিডিওটা টেনে না টেনে দেখবেন এবং পুরাপুরি ভিডিওটা সাথেই থাকবেন। তো প্রথমত এই গাছগুলা সাধারণত বলা হয় যে এগ্লোনিমা গাছগুলা ইনডোর প্লান্ট। তো আমি আগেও বলেছি ইনডোর প্লান্ট বলে কোনো গাছ নেই। আপনি যদি আপনার গাছ ঘরের ভিতর রাখেন তাহলে কিন্তু কখনোই সেই গাছ ভালো থাকবে না। আপনার গাছ এই মুহূর্তে যদি আপনার কোনো গাছ ঘরের ভিতর থেকে থাকে আর সেটা যদি দেখেন আপনি যে খুব বেশি ভালো বাড়ছে না, তাহলে আপনি আপনার গাছটাকে ঘর থেকে বের করে বারান্দাতে রাখুন, যতটুকু সম্ভব বাইরে রাখুন। আপনি মিলিয়ে দেখবেন আপনার গাছের কি পরিবর্তন, দেখে আপনি অবাক হয়ে যাবেন। তো এটা একটা লিপস্টিক এগ্লোনিমা। আর এই গাছটাও যখন ছোট ছিল, এই গাছগুলো আমি অনলাইন থেকে পারচেস করেছি। এটা ছোট ছোট চারা ছিল, খুবই ছোট চারা ছিল। আর এটা যখন আমি রিপোর্ট করেছি, এই দুইটা গাছ, এখানে দুইটা না অনেকগুলা গাছ আছে একসঙ্গে বসানো, দুইটা টবেই এগ্লোনিমা আছে, আরও এগ্লোনিমা আছে আমার। তো সে যখন রিপোর্ট করেছি আপনাদের সঙ্গে শেয়ার করেছি। আর এই গাছটা দেখুন মাশাআল্লাহ, এই গাছটা শুধু লুকটা একটু দেখবেন। এটা রেড এগ্লোনিমা, এটাও আমি অনলাইন থেকে পারচেস করেছি। আর এই গাছটা যখন আমি রিপোর্ট করেছি সেটাও কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করেছি। আমার প্রত্যেকটা ছোট বড় কাজ চেষ্টা করি আপনাদের সঙ্গে শেয়ার করা। আমার গাছগুলো ভালো থাকে আলহামদুলিল্লাহ, চেষ্টা করি আপনাদের গাছগুলো ভালো থাকুক। তো এখানে কি কি মিডিয়া দিয়েছি সব কিছু কিন্তু আমি শেয়ার করেছি। তো আগে যেভাবে মিডিয়া তৈরি করতাম সেটা ছিল একটা অভিজ্ঞতা, এখন কিন্তু আরও নতুন নতুন অভিজ্ঞতা বাড়ছে আমার। আমি সেগুলো সবই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আস্তে আস্তে যখন বুঝতে পারছি যে এই গাছটা আমার এই রকম থাকলে ভালো থাকছে, এই রকম মিডিয়া দিলে ভালো থাকছে, এইখানে রাখলে ভালো থাকছে, এটা কিন্তু আমার অভিজ্ঞতা। আর অভিজ্ঞতাগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করি, বাস্তব অভিজ্ঞতা। তো এই গাছটাও রিপোর্ট করেছি হয়তো 20 দিন হবে। তো 20 দিনের মধ্যে দেখুন গাছের চেহারা কিন্তু চেঞ্জ হয়ে গিয়েছে, আমি নিজেই দেখতে পাচ্ছি। আপনারা যদি আমার আগের ভিডিওগুলো দেখেন তাহলে বুঝতে পারবেন। তো দেখুন এখানে কি কি মিডিয়া দিয়েছি। আর এই মিডিয়াগুলোতে কিন্তু খুব বেশি পানি দেওয়া লাগে না, খুব বেশি পানি দিলে গাছটার শিকড় নষ্ট হয়ে যেতে পারে। আর এমনভাবে মিডিয়াটা তৈরি করা যেটাতে পানি দিলেও পানি জমে থাকবে না, সঙ্গে সঙ্গে পড়ে যাবে। তবে পানিটা কিন্তু ধরে রাখবে বলতে ময়শ্চারাইজার থাকবে পানিতে, কখনো আপনার গাছের সমস্যা হবে না। যদি আপনি আলো বাতাসপূর্ণ স্থানে রাখেন তাহলে আপনার গাছ মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ খুবই ভালো থাকবে। সেটা আপনাদের চোখের সামনেই আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমার গাছগুলো আপনাদের চোখের সামনেই বড় হয়েছে। প্রতিটা গাছ আপনারা দেখেছেন, প্রতিটা গাছ কখন কিনেছি সেগুলো শেয়ার করেছি। তো চলুন এখন বলে দিই যে এই গাছটা আপনি কোথায় রাখবেন, কেমন জায়গায় রাখলে আপনার এই গাছটা ভালো থাকবে। আপনি এই গাছটা এমন জায়গায় রাখবেন যেখানে সকালে রোদটা পায়। সকালে পূর্বমুখী বারান্দা থাকলে খুবই ভালো হয়। আমি আমার গাছ যখন কিনি তখন একটু চিন্তাভাবনা করেই কিনি যে কোনথায় রাখলে আমার গাছগুলো ভালো থাকবে, আমার বারান্দায় কতটুকু রোদ আসে, কখন কোন সময়টায় রোদ আসে, সেইটা খেয়াল রেখেই কিন্তু কিনি। আমার যেহেতু পূর্বমুখী বারান্দা, সেহেতু বারান্দাতে কিন্তু সকালে রোদটা আসে, 11টা 11:30 পর্যন্ত রোদ থাকে। আর আমার এই গাছগুলা সকাল 10টা পর্যন্ত কিন্তু রোদ পায়। মাঝে মাঝে একটু টেনশন হয়, কারণ এই গাছগুলো অতিরিক্ত রোদে গাছের পাতাগুলো পুড়ে যায়। তো মাঝে মাঝে কিন্তু অনেক রোদের তাপ থাকে, তখন আবার গাছকে একটু আড়াল করে দিই, কোনো একটা কাপড় দিয়ে দিই গাছের পাশে, যাতে গাছের রোদটা যদি আসেও যেন মানে শ্যাডো হয়ে আসে আর কি, এরকম চেষ্টা করি, ছায়ার মাধ্যমে আসে। তো যাই হোক, এই দেখুন এটা হচ্ছে আরেকটা গাছ। এটাও কিন্তু যখন একদম ছোট ছিল তখন আপনাদের সঙ্গে শেয়ার করেছি। আর এটা দেখছেন কিভাবে একদিকে হেলে গিয়েছে, এটা কিন্তু গাছের একটা নেচার বলা যায়, যে যেদিকে আলো যায় সেদিকে কিন্তু গাছগুলো ঝুলে থাকে। তো এটা আমি সপ্তাহে মানে যখনই দেখি, সপ্তাহে দেখি কি 3-4 দিন পরে দেখি ঘুরে যায়, তখন এটাকে আবার ঘুরিয়ে দিই, সে আবার নতুন করে আবার ঘুরিয়ে যায়। সে যতবার ঘোরে ততবার আমি ঘুরিয়ে দিই, সোজা রাখার চেষ্টা করি। তো এরকম করে আপনাদের গাছগুলাও যখন দেখবেন একটু হেলে গিয়েছে, সপ্তাহে সপ্তাহে প্রত্যেকটা গাছ ঘুরিয়ে দিবেন, তাহলে শেপটা খুব সুন্দর থাকে। তো এই গাছটার কথা কি বলবো, এই গাছটার সঙ্গে আমি আরও একটা গাছ কিনেছিলাম, সেই গাছটা আমি পরে দেখাচ্ছি, সেই গাছটা আমার কি অবস্থায় আছে এখন। তো যাই হোক, বলে দিলাম এই গাছটা আপনি কোথায় রাখবেন, মানে এই গাছগুলা কোথায় রাখবেন সেটা। আর এখন গাছে পানি কখন দিবেন, যখনই দেখবেন আপনার গাছের গোড়ায় পানি নাই, শুকিয়ে গিয়েছে, উপরের মিডিয়াটা শুকিয়ে গিয়েছে, তখনই আপনার গাছে পানি দিবেন। আমি কিন্তু বাসায় ছিলাম না, তো বাসায় এসে দেখি যাকে পানি দিতে বলেছিলাম, যাই হোক তার জন্য আমার গাছগুলা ভালো আছে, কিন্তু এত পরিমাণে পানি দিয়েছিল যে প্রত্যেকটা মানে এত ভিজা ছিল, এগুলো পুরা ভেজা ছিল। আমি এই এক সপ্তাহের বেশি হয়ে গিয়েছে আমি বাসায় আসছি, এখনও পর্যন্ত আমি গাছে পানি দিইনি, এখন আপনাদের সামনে দিলাম। আর হচ্ছে একদিন আগে বৃষ্টি হয়েছে, আজও বৃষ্টি হয়েছে, কিন্তু তেমন পানি ভিতরে আসেনি।
তো আমি পানি দিই নাই, কারণ প্রচুর পানি দিয়ে ফেলেছিল। আমি খুব টেনশনে ছিলাম যে গাছগুলোর কি কোনো ক্ষতি হয়ে যায় কিনা। তো আল্লাহর রহমতে একটু রোদ ছিল, রোদের কারণে গাছগুলো আমার মোটামুটি ভালো আছে। তো একটু চিন্তা ভাবনা করে পানি দিবেন, দেখবেন প্রথমে শুকিয়ে গিয়েছে কিনা, অথবা একটু সরিয়ে দেখবেন যদি বুঝতে না পারেন যে ভিতরে কি খুব ভিজা আছে কিনা, তাহলে বুঝে পানি দিলেই আপনার গাছ খুব ভালো থাকবে। আর গাছে পানি দেওয়াটা আসলে শেখানো যায় না, সেটা হচ্ছে আপনি গাছটা কোথায় রেখেছেন সেটা খেয়াল করে আপনাকে পানি দিতে হবে। যদি অনেক রোদে রাখেন তাহলে তো খুব দ্রুত গাছের গোড়া শুকিয়ে যাবে, তখন কিন্তু এমনও হতে পারে আপনাকে গাছে দুইবার পানি দিতে হচ্ছে। গাছের গাছ কতটা সুস্থ আছে সেটা আপনি বুঝতে পারবেন আপনার গাছের পাতাটা যদি আপনি নাড়া দেন এভাবে, দেখুন গাছের পাতা কিন্তু ব্যাক করছে। এটা কিন্তু অনেক বড় একটা বিষয়। আমি গত পর্বে না, দুই তিনটা ভিডিওর আগে আমি শেয়ার করেছিলাম গাছ কেনার আগে কিংবা নার্সারিতে যে গাছ কিভাবে কিনবেন সেগুলো শেয়ার করেছিলাম। তো গাছের পাতা যদি এভাবে ব্যাক করে যে, তাহলে বুঝতে হবে যে গাছের মিডিয়ার মানে গাছটা সুস্থ আছে। অনেক সময় দেখা যায় যে যদি গাছ নরম হয়ে যায় তখন কিন্তু ওভাবে গাছের পাতা ব্যাক করে না, একদম নরম হয়ে থাকে। নিচের দিকে টান দিলে সেটা আবার উপরের দিকে ওভাবে ওঠে না, আস্তে করে ওঠে। তো এটা আমার বড় একটা গাছ, দেখুন এই বড় গাছে কিভাবে আমি খাবার দিই। এই গাছটাতে আমি এক মুঠ জৈব সার দিই, মাসে একবার সার দিই, ঠিক আছে। খুব বেশি যেসব গাছ দেখবেন আপনি আপনার গাছগুলো খুব ভালো বাড়ছে, খাবারে খুব বেশি প্রয়োজন নাই, তাহলে যদি ভালো গ্রোথ থাকে তাহলে তো 2 মাসে যদি খাবার দেন তাতেও কিন্তু চলবে। তো আমার ওই গাছটা যেহেতু অনেক বড়, ওখানে আমি এক মুঠ জৈব সার দিয়ে দিই, ভার্মি কম্পোস্ট যে সারটা আছে সেটা দিই। আর এগ্লোনিমা গাছগুলাতে আমি সাধারণত ভার্মি কম্পোস্ট সারই দিই, অন্য কোনো খাবার দিই না সাধারণত। এখানে আপনি পাতা পচা সারও ব্যবহার করতে পারেন, তারপর গোবর সার, কিন্তু এগুলো অবশ্যই 1 বছর পুরানো হতে হবে। এটা দেখুন, এটা একটা লিপস্টিক এগ্লোনিমা। এটার ডালটা একদমই ছোট্ট একটা ডাল ছিল, নিচ থেকে কিন্তু দুইটা ডাল বের হয়েছে। আলহামদুলিল্লাহ গাছটা আমার বেঁচে গিয়েছে। একেবারে ছোট একটা ডাল ছিল, নখের মতো ছোট্ট একটা ডাল ছিল। এখানে জাস্ট উপরে যতটুকু দেখা যাচ্ছে এতটুকুই, কিন্তু এর থেকে হয়তো ভিতরে অল্প একটু আছে, নিচের থেকে হয়তো শিকড় বের হয়েছে। তো ওই গাছটাও বেঁচে গিয়েছে। আর এই গাছটার কথা বলছিলাম যে ওই লাল গাছটার সাথে আমি এই গাছটাও পারচেস করেছিলাম, কিন্তু আমি বাড়িতে যেয়ে গিয়েছিলাম গতবার। তো গতবার বাড়ি থেকে এসে দেখি আমার গাছগুলা, এই গাছটা মারা গিয়েছিল। মারা গিয়েছিল মানে বাঁচাতে পারিনি, অনেক চেষ্টা করেছি, এসে দেখি একদমই নুয়ে পড়েছে এবং মিডিয়াটাও তেমন ভালো ছিল না, যে নতুন মিডিয়া মানে সহ কিনেছিলাম সেটা চেঞ্জ করা হয়েছিল না। মিডিয়াটা থাকলে অবশ্য গাছটা মারা যেত না। আমি এখন যে মিডিয়াটা তৈরি করি, তো যাই হোক, তো শেষ থেকে কিন্তু আবার শুরু হয়েছে। আমার এখন 3টা 4টা গাছ হবে ইনশাল্লাহ, যদি আল্লাহ সহায় হন। তো আর এটার যে একটা কালার আছে সে কালারটা কিন্তু এখনও ফিরে আসেনি, আসবে।
চেষ্টা করছি এখনও ও ভালোভাবে আগে দাঁড়াক, তারপরে ওর পাতার কালার ফেরাবো, তখন আসবে আস্তে আস্তে। এই গাছের পাতাগুলো এমনিতেই আস্তে আস্তে যখন নতুন পাতা বের হয় তখন একটু সবুজ থাকে, তারপর যে কালারের পাতা সেটা আস্তে আস্তে ভেরিগেশনটা ফিরে আসে। তো এটাও ফিরে আসবে এবং যে শেষ থেকে শুরু হচ্ছে এটা অনেক বড় একটা বিষয়। গাছটা নিয়ে অনেক টেনশনে ছিলাম যে কি হয় দেখা যাক। আমি জাস্ট গাছটাকে উঠিয়ে গোড়াটা পরিষ্কার করে কেটে নিচ থেকে কেটে আবার বসিয়ে দিয়েছিলাম। তো যাই হোক, অনেক কিছু আলোচনা করলাম আপনাদের সঙ্গে। আর ভিডিওর এই পর্যায়ে এসে এখন বলবো, যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে আর একটা লাইক দিতে ভুলে গিয়েছেন তাহলে অবশ্যই একটা লাইক দেবেন। আর হচ্ছে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট চ্যানেলে থেকে যাবেন। আশা করছি যাদের গাছ আছে, যারা গাছ ভালোবাসেন, তারা যদি ভিডিওটা দেখেন তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করতে খুব একটা কষ্ট হবে না। তো যাই হোক, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থেকে যাবেন। তো এই গাছের যত্ন, ফুল যত্ন সম্পর্কে ভিডিও আমার চ্যানেলে আছে, চাইলে কিন্তু একটু ঘুরে আসতে পারেন। তো সব কিছু বলে দিলাম। আসলে গাছগুলোকে আপনি এমন একটা পরিবেশে রাখেন তাহলে আপনার গাছটা ভালো থাকবে, যেখানে আলো বাতাস আসে, রোদ আসে, ঠিকমতো পানি দেওয়া হচ্ছে, খাবার দেওয়া হচ্ছে, তাহলে অবশ্যই আপনার গাছ ভালো থাকবে। গাছ নিয়ে খুব বেশি টেনশন করার দরকার নাই। গাছ নিয়ে অনেক বেশি টেনশন করলে বেশি সমস্যা। গাছকে শুধু আপনি রেখে দেন, দেখবেন, শুধু দেখবেন যে গাছের গোড়ায় মাটিটা শুকিয়ে গিয়েছে কি না, তাহলে পানি দিয়ে দিবেন। মাসে একবার কি দুইবার খাবার দিবেন এবং গাছকে রোদে রাখবেন, আলো বাতাসপূর্ণ স্থানে রাখবেন, বাস, আর কোনো কিছুর প্রয়োজন নাই। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাই খুব খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।